আসসালামু আলাইকুম সবাইকে শুভেচ্ছা আজকের যুগান্তর পত্রিকা তাদের প্রধান নিউজ করেছে যুদ্ধকালীন পরিস্থিতির মতো সতর্ক থাকতে হবে প্রধান উপদেষ্টা চলতি বছরকে দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ উল্লেখ করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সর্বোচ্চ সতর্কতা অবলম্বনে নির্দেশ দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস সোমবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় নিরাপত্তা বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে আইন শৃঙ্খলা পরিস্থিতির পর্যালোচনা সভায় তিনি এই নির্দেশ দেন সভায় স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অব জাহাঙ্গীর আলম চৌধুরী প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মোহাম্মদ খুদা বক্স চৌধুরী স্বরাষ্ট্র সচিব নাসিমুল গনি এবং পুলিশ বিজিবি র্যাব ডিএমপি কোস্টগার্ড ও বিশেষ শাখার প্রধানরা উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টা নিরাপত্তা বাহিনীর প্রধানদের আইন শৃঙ্খলা পরিস্থিতি বিঘ্ন করার যে কোনো প্রচেষ্টা প্রচেষ্টার বিরুদ্ধে এই বছরটি দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কাউকে বিশৃঙ্খলা ও অরাজকতা সৃষ্টির সুযোগ দেওয়া যাবে না প্রধান উপদেষ্টা যোগ করেন নিরাপত্তা বাহিনীগুলোকে সর্বোচ্চ আধুনিক যোগাযোগ প্রযুক্তির ব্যবহার নিশ্চিত করতে হবে যাতে তারা দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পারে আমাদের অবশ্য একটি কমান্ডার বা কমান্ড সদর দপ্তর স্থাপন করতে হবে যা পুলিশ ও নিরাপত্তা বাহিনীগুলোর মধ্যে সমন্বয় সাধন করবে তিনি বলেন নতুন কমান্ড কাঠামো কমান্ড কাঠামো দক্ষতা ও নিবিড় পর্যবেক্ষণের মাধ্যমে দেশের সকল বাহিনী ও থানা এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী সংস্থাগুলোর মধ্যে সমন্বয় সাধন করবেন প্রধান উপদেষ্টা আরো বলেন ক্ষমতাচ্যুত সৈর্য শাসক শেখ হাসিনার বিশৃঙ্খলা সৃষ্টির জন্য বিশাল অঙ্কের অর্থ ব্যয় করেছে এবং মিথ্যা ছড়াচ্ছে দেশবাসীকে অপতথ্য অপপ্রচারের বিরুদ্ধে সতর্ক থাকার আহ্বান জানিয়ে তিনি বলেন সবাইকে এই অপপ্রচারের বিরুদ্ধে লড়াই করতে হবে প্রধান উপদেষ্টা নিরাপত্তা বাহিনীর প্রধানদের মানবাধিকার সুরক্ষার নির্দেশ দেন এবং ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘা উপর যে আক্রমণ প্রতিহত করতে বিশেষ ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান তিনি আরও বলেন যদি আমরা ধর্মীয় সংখ্যালঘ লোকদের সুরক্ষা দিতে না পারি তাহলে বৈশ্বিক ভাবমূর্তি আমাদের মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে এই বিষয়ে আমাদের সম্পূর্ণ স্বচ্ছ থাকতে হবে পুলিশকে চাতাবাসদের বিরুদ্ধে কঠির কঠোর অভিযান চালানোর নির্দেশ দেন প্রধান উপদেষ্টা তিনি বলেন এমনভাবে অভিযান পরিচালনা করতে হবে যাতে পবিত্র রমজান মাসে খাদ্য নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম স্থিতিশীল রাখা যায় সবাইকে ধন্যবাদ